সাফ অনূর্ধ্ব-১৭ বাংলাদেশ নারী দলের ভুটানের সাথে ১-১ গোলে ড্র, তাতেই সাফ চ্যাম্পিয়নের স্বপ্নভঙ্গ। থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে ভুটানের সাথে গোল সমতায় শেষ করে বাংলাদেশ অনূর্ধ্ব-১৭ নারী ফুটবল দল। ম্যাচের ৬ মিনিটের মাথায় ডি বক্সের বাইরে থেকে পূর্ণিমা মার্মার লম্বা শট, বল জোড়ায় জালে এগিয়ে যায় বাংলাদেশ। প্রথমার্ধের শেষ লঙ্গে রক্ষণভাগের ভুলে চোটেন জাংমোর গোলে সমতায় ফেরে ভুটান। দ্বিতীয়ার্ধে পুরো ম্যাচে আক্রমণাত্মক ফুটবল খেললেও একাধিক সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয় বাংলাদেশ নারী অনূর্ধ্ব-১৭ দল। ৪ দলের লিগ ভিত্তিক টুর্নামেন্টে প্রত্যেকটি দল ৬টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে। সর্বোচ্চ পয়েন্টধারী দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে। বাংলাদেশ ইতিমধ্যে ৫টি ম্যাচ খেলে পয়েন্ট অর্জন করেছে ১০, ভারতের ৪ ম্যাচে পয়েন্ট ১২। শেষ ম্যাচে বাংলাদেশ জয় তুলে নিলেও চ্যাম্পিয়ন হওয়ার সমীকরণ নির্ভর করবে ভারত নেপালের ম্যাচের উপর। ভারত নেপালের বিপক্ষে জয় তুলে নিলে কোনো সমীকরণ ছাড়াই চ্যাম্পিয়ন হবে ভারত। ভুটানের বিপক্ষে ১-১ গোলে ড্র, স্বপ্নভঙ্গ বাংলার লাল সবুজের মেয়েদের। Shariful Islam, mid wicket.